অলিম্পিক আমার কাছে কি mean করে? এর মানে হচ্ছে আমার দেশের হাওয়াতে, পানিতে, বাতাসে, মাটিতে কতটা দম আছে, কতটা শক্তি আছে তা বোঝা যায় এই অলিম্পিক রেসের মাধ্যমে, অলিম্পিক কম্পিটিশনের মাধ্যমে। আমার দেশের ফসলে কতটা ভিটামিন আছে, কতটা পুষ্টি আছে তা বোঝা যায় এই অলিম্পিক কম্পিটিশনের মাধ্যমে। দেখুন, আমরা শারীরিকভাবে অনেক দুর্বল একটা জাতি, কিছুই পারি না, তবু আমাদের অহংকারের কোনো শেষ নাই। 2024 সালে এসে আমাদের জনসংখ্যা প্রায় 18 কোটি। 1984 সালে বাংলাদেশ প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করে। বাংলাদেশ একবারও কেউ গোল্ড বা ব্রোঞ্জ বা সিলভার মেডেল জিতে নাই। 1948 সালের পর থেকে পাকিস্তান যখন স্বাধীন হয়েছে তখন পাকিস্তান গোল্ড মেডেল জিতেছে 4টা, সিলভার 3টা এবং ব্রোঞ্জ 4টা। ইন্ডিয়া প্রথম পার্টিসিপেট করে 1900 সালে, এটা তখন ব্রিটিশ এম্পায়ারের অধীনে ছিল। এই পর্যন্ত ইন্ডিয়া প্রায় গোল্ড জিতেছে প্রায় 10টা, সিলভার জিতেছে 10টা এবং ব্রোঞ্জ মেডেল জিতেছে 21টা। ইন্ডিয়াও জাতি হিসেবে অনেক দুর্বল, পাকিস্তানও দুর্বল, কিন্তু ওদের থেকে বাংলাদেশ অনেক বেশি দুর্বল। আপনি যতই বলেন না কেন আমার সোনার বাংলা, যাই বলেন না কেন, আসলে এটা তখনই বলা যায় যখন আপনার এই অলিম্পিক কম্পিটিশনে আপনার জিনিস ভালো থাকবে, আপনার মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, খাদ্যে ভিটামিন বেশি থাকবে, পুষ্টি বেশি থাকবে, মানুষ দৌড়, খেলা, সাঁতার, বাস্কেটবল, ভলিবল, টেবিল টেনিস সব কিছুতে অনেক পারদর্শী থাকবে। তার মানে ওই দেশের অ্যাভারেজ মানুষরা হচ্ছে বেশি ফিট। শ্রীলঙ্কাও 2টা সিলভার আছে শ্রীলঙ্কার হাতে। বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার এদের হাতে কোনো মেডেলই নেই। আমাদের সমস্যাটা কোথায় জানেন? আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে খেলাধুলা করে যে গাড়ি চাপা পড়ে সে, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এই উক্তি ব্রিটিশ আমলে হয়তো কোনো শিক্ষক তৈরি করেছিলেন। উক্তিটা আসলে কখনোই ঠিক উক্তি না, কারণ এই উক্তি যদি আপনি মানেন তাহলে আমাদের পুরা জাতিটা একটা দুর্বল, শারীরিকভাবে দুর্বল জাতিতে পরিণত হবে। এর মানে হচ্ছে যে আপনি খেলাধুলা করে তেমন কোনো কিছু করতে পারবেন না, আপনি শুধু সময়ই অপচয় করতেছেন। আর আমরা সবাই শুধু ক্রিকেট ক্রিকেট করি, বিশ্বে আসলে একটা খেলা না ক্রিকেট, ক্রিকেট ছাড়া আরও অনেক খেলা আছে। আমরা সবাই মানে ক্রিকেটের উপর বেশি ইনভেস্টমেন্ট করতেছি, তো অন্যান্য খেলাধুলার উপর আমরা ফোকাস করতেছি না। ক্রিকেট হচ্ছে একটা সময় অপচয়কারী খেলা। এই ক্রিকেট খেলা দেখে কোনো লাভ নাই। ব্রিটিশরা এই ক্রিকেট খেলা আনছে, কিন্তু এইটা ওদেরকে আরও দুর্বল বানাইতেছে। আপনি যদি খেলা খেলাই লাগে, ফুটবল খেলেন, সাঁতার খেলেন, বরফ পানি খেলেন, আপনি ড্রাকুলা খেলেন, সাতচারা খেলেন, হাডুডু খেলেন, লং টেনিস খেলেন, টেবিল টেনিস খেলেন, ব্যাডমিন্টন খেলেন, ভলিবল খেলেন, সবাই সরকারি চাকরি খুঁজে খুঁজে নিজেকে দুর্বল বানায় ফেলতেছি। সরকারি চাকরি এমন একটা জিনিস হয়ে গেছে যে এটার জন্য আপনি আপনার নিজের শরীরকে অনেক দুর্বল বানাচ্ছেন। আপনি যদি দুর্বল থাকেন, আস্তে আস্তে পুরো জাতিটাই দুর্বল হবে।